আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে চলে আসছি মাশাআল্লাহ ফ্যাশন গ্যালারিতে, আর এটা কিন্তু থ্রি পিসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে তোমাদের ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের মাস্টার কপি যে থ্রি পিস, এগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো এক এক করে আমি সবগুলোই দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ভাইয়া দেখান, ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটার সাথে তোমরা কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন পাবে। এই যে এই ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। অল বডিতে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। এটা কিন্তু ফোর পিসের মধ্যে থাকবে। অল বডিতে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, কাপড় থাকবে অর্গানজার মধ্যে, তাই না?
জি,
আর এটা কিন্তু বিপুল ব্র্যান্ডের, যে ইন্ডিয়ান যে বিপুল ব্র্যান্ড আছে, এটা কিন্তু মাস্টার কপি। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। ওকে, এটার সাথে তোমরা ইনারের কাপড়টা কিন্তু এখানে নিচে অ্যাড পাচ্ছ। কাপড় থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজার মধ্যে, এটা কিন্তু খুবই সফটের মধ্যে থাকবে। ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া?
ওড়নাটাকে দেখাই দিই,
এটার সাথে তোমরা ওড়না পাচ্ছ একটা। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা দেখো এত সুন্দর, মানে ফুললি কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সাথে কিন্তু কাটওয়ার্কও থাকবে। এটাও কিন্তু অর্গানজার মধ্যেই পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টের কাপড়। এটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
পাকিস্তানি কটন।
পাকিস্তানি কটনের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ডিজাইনই পাবে, মানে কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। এটার বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি, অনেক কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। ওকে, এটা থাকছে স্লিপের অংশটা দেখিয়ে দেবো ভাই। এটা থাকছে স্লিপের অংশটা, প্রত্যেকটার সাথে কিন্তু নিচে নিচে ইনারের কাপড় অ্যাড থাকবে, কাপড় থাকবে খুব সুন্দর ইয়া অর্গানজার মধ্যে, তাই না?
জি,
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। ওড়নাটা বেশি গর্জিয়াস। সামনে যেহেতু শীত চলে আসছে, শীত মানে কিন্তু বিয়ের সাথে একটা সিজন, তো তোমরা চাইলে কিন্তু এগুলো স্টকে রাখতে পারো। একদম বিপুল যে ব্র্যান্ড, এটার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস আমরা দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে, মানে পাঁচ পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ড্রাগন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মানে ভিডিও স্ক্রিনের থেকে রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর। ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারির কাজ থাকবে। কাপড় থাকবে সফট কোয়ালিটির অর্গানজার মধ্যে, নিচে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড থাকছে, যে এখানে কিন্তু ইনারের কাপড়টা পাচ্ছ। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এটা তো ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকছে, স্লিপের অংশে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে।
প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো। এটা কত গজ? আড়াই গজ না ভাইয়া?
জি, আড়াই গজ,
সম্পূর্ণ আড়াই গজ পাবে, ইন্ডিয়ান কটনের মধ্যে থাকছে। আর এটা থাকবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাটা এত সুন্দর, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ পাঁচ থেকে ছয়টা, পাঁচটা না কয়টা কালার ভাইয়া?
পাঁচ টাকা।
পাঁচটা কালার। ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু খুবই সোভারের মধ্যে পাচ্ছ। ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, নেকের পশম থেকে শুরু করে অল বডিতে। আর নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। ওকে ওকে স্লিপের অংশটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্লিপের অংশটা। আর বডির কাপড়ও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ ফোর পিসের মধ্যে থাকছে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা খুলে দেখাবো ভাইয়া। এটা থাকছে ওড়নাটা। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, লাস্ট ওয়ান কালারটা। এটা একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটাতেও কিন্তু ফুল বডিতেই তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাবে। একদম বসানো যে এমব্রয়ডারি এটাই পাবে। আর নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। আর এটার কাপড় থাকবে অর্গানজার মধ্যে, একদম সফট কোয়ালিটির অর্গানজার মধ্যে পাচ্ছ। এটা ফোর পিসের মধ্যে থাকছে। এটা থাকছে ইনারের কাপড়টা। ইনারের কাপড়টা তোমরা পাবে ইন্ডিয়ান কটনের মধ্যে। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকছে স্লিপের অংশটা, খুবই নাইস কিন্তু কালারটা। ওকে, প্যান্টের কাপড় দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটার ওড়নাটা খুলে দেখাবো ভাইয়া। সেম ডিজাইনের মধ্যেই ওড়নাটা পাবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। এই যে ফুল ওনার এই ওড়নাতেই কিন্তু একটা ইয়ে পাচ্ছ, সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাশাআল্লাহ ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।